বলছে কোরআনের তিরিশ পারা আমার নবীর হয় না জোড়া। বলছে কোরআনের তিরিশ পারা আমার নবীর হয় না জোড়া। তাওরাতে ইনজিল জবুর বলে মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা। বলছে কোরআনের তিরিশ পারা আমার নবীর হয় না জোড়া। বলছে কোরআনের তিরিশ পারা আমার নবীর হয় না জোড়া। তাওরাতে ইনজিল জবুর বলে মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা। তারপর অতি মূল্যবান কথায় ঈসা নবী মুসা নবী যখন এই দুনিয়ার বুকে এসেছিলেন, তাদের সঙ্গে তারা বিদায় হওয়ার সময় কি কি ঘটনা ঘটেছিল অতি মূল্যবান কথায় কবি ছন্দর মাধ্যমে কি লিখছে বলছুন। ঈসা নবী ঈসা নবী মুসা নবী সবাই বিদায় কালে কেঁদে কেঁদে খোদার কাছে নিজের কথা বলে। ঈসা নবী ঈসা নবী মুসা নবী সবাই বিদায় কালে কেঁদে কেঁদে খোদার কাছে নিজের কথা বলে। এক আমার নবীর উম্মতের মায়ায় নিজের দুঃখ কষ্ট ভুলে যায়। আমার নবীর উম্মতের মায়ায় নিজের দুঃখ কষ্ট ভুলে যায়। উম্মতের জন্য কাঁদে সর্বদা। বলছে কোরআনের তিরিশ পারা আমার নবীর হয় না জোড়া। তাওরাতে ইনজিল জবুর বলে মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা। তারপর অতি সুন্দর কথাই বলছে শুনুন। তোমার দয়ায় তোমার দয়ায় চলছে প্রভু জীবনের তরি, বিপদে আপদে খোদা তুমি কান্ডারি। তোমার দয়ায় তোমার দয়ায় চলছে প্রভু জীবনের তরি, বিপদে আপদে খোদা তুমি কান্ডারি। সঠিক পথে সন্ধান করি নবীর সুন্নাত আঁকড়ে ধরি। সঠিক পথে সন্ধান করি নবীর সুন্নাত আঁকড়ে ধরি। নবী আমার সর্বসাহারা। বলছে কোরআনের তিরিশ পারা আমার নবীর হয় না জোড়া। তাওরাতে ইনজিল জবুর বলে মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা। শেষ কথায় অতি মূল্যবান কথায় কবির নাম বলছি শুনুন।
জঙ্গলেতে জঙ্গলেতে পশু পাখি খোদার জিকির করে, মাখলুকাতে শ্রেষ্ঠ মানুষ কেন ফাঁকি মারে? জঙ্গলেতে জঙ্গলেতে পশু পাখি খোদার জিকির করে, মাখলুকাতে শ্রেষ্ঠ মানুষ কেন ফাঁকি মারে? মইদুল ইসলাম কিসের নেশায় পড়ে আছো দুনিয়ার মায়ায়? মইদুল ইসলাম কিসের নেশায় পড়ে আছো দুনিয়ার মায়ায়? কবরেতে পড়বে যে ধরা, বলছে কোরআনের তিরিশ পারা, আমার নবীর হয় না জোড়া। তাওরাতে ইনজিল জবুর বলে, মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা, মোহাম্মদ সবার সেরা। তো শুনে শুনে শুনে।